সুলাইমান আলাইহিস সালাম, সুলাইমান নবীকে আল্লাহ এমন ক্ষমতা দিছেন, এমন পাওয়ার দিছেন। সুলাইমান নবীকে আল্লাহ একটা সিংহাসন দিয়েছিলেন। সিংহাসন দিয়ে সুলাইমান নবী সকালবেলা বের হতেন, আকাশ দিয়ে উড়াল দিয়ে সুলাইমান নবী সন্ধ্যাবেলা আবার ঘরে ফিরে আসতেন। একদিন সুলাইমান নবী আকাশে উড়াল দিছেন, দেওয়ার পরে আকাশ থেকে নয় মাইল উপরে সিংহাসন। সুলাইমান নবী নিচে খেয়াল করে দেখে গর্তের পিপিলিকা, একটা পিপিলিকা তার হাজার হাজার জাতি ভাইদেরকে বয়ান দিচ্ছে। সুলাইমান নবী বলে, ও আমার খাদেম, সুলাইমান নবী বলে, খাদেম সিংহাসন ল্যাং করো। সিংহাসন মাটিতে নয় মাইল উপর থেকে ল্যাং করলো। সাথে সাথে গর্তের পিপিলিকার দিকে নজর করলেন। সুলাইমান নবী পিপিলিকার ভাষা বুঝেন, ওই ভাষা বোঝার পরে বুঝতেছে সুলাইমান নবী দেখতেছে একটা পিপিলিকা তার শত শত জাতি ভাইদেরকে বয়ান দিচ্ছে। বা সুলাইমা দাদে মুলক সরওয়ারি, বা সুলাইমা দাদে মুলক সরওয়ারি, শুধু মতিয়ায় খাতে মাস দেওয়া পরি।